জীবন। তাই হিন্দু কিংবা মুসলমান নয়, বিদ্রোহের জন্য মানুষের প্রতি ছিল তার উদাত্ত আহ্বান। তিনি কল্পনা করেছেন এক সাম্যবাদী সমাজের, যেখানে নেই শোষণ, বৈষম্য আর সাম্প্রদায়িক বিভেদ। তিনি লিখেছেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান।
নমস্কার। শুরু করছি নজরুল কবিতা কোলাজ গাহি সাম্যের গান। আমি পায়েল ভট্টাচার্য। আমি সোনাক্ষী দে। আমি রুচিতা মণ্ডল। আমি সোনাক্ষী সিংহ। আমি জয়দীপা রায়।
আমি নির্জা কর্মকার। আমি আরাধ্যা হালদার। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনো ওই রামা হই।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসিল হাসি, আসিল কাঁদন, মুক্তি এলো, আসিল বাদন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
কাঠ বেড়ালি কাঠ বেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও, তাই তুমি হটকা পেটো খাও একা পাও, যেথায় যেত বাতাবি লেবু সকলগুলো একলা গেলে নুবে নুলো, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস যাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও।
বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল পুকুরে, সে কি বাস করলে তারাও, বলি থাম একটু দাঁড়াও, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি।
উঠানা
ও বাবা মরাত করে পড়েছে সরাত জোরে, পড়বে পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে।
বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি।
আমিও বাগিয়ে থাপড়, আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনো দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল।
আর এধার শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জোরলে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সবার।
বাবা গো মা গো বলে পাঁচিলে পকল গলে ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে।
যাব
ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া ঘিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না হপ্তা।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে।
এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাজানো বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল।
কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চালবাক চালা, বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান।